আলোক সম্পাদক তারামা ইলেকট্রিক, বাপি সাহা, দত্তপুলিয়া, নদিয়া। ফুলের সাজে সাদারা কোথা গোবরা কোথা, উত্তর চব্বিশ পরগনা।
হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। অনেক দিন পরে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও ছাড়লাম। দেখো এখানে এত আয়োজন হচ্ছে, এটা হচ্ছে রান্নার অনুষ্ঠান মতন মনে হলো। শ্মশান মায়ের পুজো শুরু হয়েছে, মানে শ্মশান মায়ের পুজো শেষ হয়েছে এবং তবে অনুষ্ঠান হলো। আর পরে এটা হচ্ছে প্রসাদ বিতরণের দিনের অনুষ্ঠান। আজ বেশি লোকজন নেই বললেই চলে, শুনশান, কারণ পুজো হয়ে গেছে, অনুষ্ঠানের শেষের দিন। আর কিছুক্ষণের পরে হচ্ছে প্রসাদ বিতরণ শুরু হবে। এই এর মধ্যেই আমি এসে তোমাদের সঙ্গে ভিডিওটা পোস্ট করলাম। তোমাদের কেমন লাগলো বলবে ভিডিওটা। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমি আসার সময় পাইনি অন্যদিন, তাই আজ একটু এসে ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এত আনন্দের মধ্যেও আমরা গভীরভাবে মর্মাহত।
আমাদের শ্মশান মায়ের কেমন অনুষ্ঠান হলো বলবে, কেমন লাগলো আমাদের এখানটা।
একজন পাগলি মায়ের পাগল ছেলে এতদিন যাবৎ এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে, তার আজ মাতৃবিয়োগ জানাই।
দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে, আমি দেখে মুগ্ধ হয়ে যেতে হয়, খুব সুন্দর করে সাজিয়েছে। আর শ্মশানটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা না দেখলে বোঝা যাবে না।
আমরা যতক্ষণ আছে মহাশ্মশান কমিটি তোমার পাশে আছি, পাশে থাকবো।
মায়ের মন্দিরটা তো সেই, আর এখানের মাটাও খুব জাগ্রত, খুব সুন্দর সাজিয়েছে। দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে।
জয় মা পাগলি, পাগলি মা কি, পাগলি মা কি, ভক্তবৃন্দ কি, দত্তপুলিয়া শ্মশান কমিটি কি, জয় মা পাগলি।
এটা এটা একটা মা, ছোট মা থাকে এখানে, বড় মা থাকে এখানে। এটা হচ্ছে বড় মা। এখানে এখনো ভোগের মানে পুজোর যে প্রসাদ এখনো বিতরণ হচ্ছে। আর এটা হচ্ছে শ্মশান, যেখানে কাঠ দিয়ে এই যে পোড়ায়, সে পোড়ানোর ওখানে একটা দুটো তিনটে, মোট তিনটে হচ্ছে কাঠের চুল্লি, ওখানে মানুষ, মৃত মানুষকে পোড়ানো হয়। আর এই হচ্ছে পুরো জায়গাটা। আর এটা ছিল মেলার কিছুটা জায়গা, মেলায় অনেক জিনিসপত্র দেখো। ও এটা ছিল আনন্দ মেলায় গিয়েছিলাম, ওর মধ্যেই আবার আনন্দ মেলা শুরু হয়েছিল। আনন্দ মেলা না, সরি, খুদোর মেলা। খুদোয় ওই মেলাটায় খুব সুন্দর সুন্দর জিনিসপত্র এসেছিল। মেলা ঘুরতে গেলাম, মেম্বার মেলার কিছু দেখলাম। একটা আমাদের দিদিভাই, দিদিভাইকেও দেখালাম। আর এই মেলায় এমন কিছু পাওয়া যায় না যে নেই, খাট, আসবাবপত্র, লোহা, দা, কাঁচের জিনিস, সমস্ত সংসারের টুটকি নাটকি সমস্ত জিনিস পাওয়া যায় এবং বড় বড় শোকেস, আলমারি, খাট সব কিছু পাওয়া যায়। তবে সব কিছু আর আমি বেশি সময় থাকিনি মেলাটায় গিয়ে, কারণ আমি তো একটা ছোটো দোকানদার। তাই আজকে দুটো মেলাই ঘুরে ঘুরে দেখেছিলাম, আজকে না সেদিন। এই দেখো এখানে নিজেরা সঙ্গে সঙ্গে বুনিয়ে দিচ্ছে ধামাকুলো সব কিছু। এই মেলাটায় সব কিছু পাওয়া যায়, ঐতিহ্যবাহী মেলা, দীর্ঘদিন ধরে মেলা চলছে এবং আরও দীর্ঘদিন ধরে চলবে। আবার আসার পথে কিছু বাদাম কিনলাম, এক কিলো বাদাম কিনলাম। বাদামগুলো ধরে ধরে দেখলাম কেমন, না ভালোই লাগলো বাদামগুলো। কি করব এখন বাড়ির দিকে যাওয়ার পালা। টাটা, বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।